১৮ ডিসেম্বর ২০২৫, রাত তখন ১১টার কাছাকাছি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুর খবরে শাহবাগে জড়ো হতে থাকে বিক্ষোভকারীরা। স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। বন্ধ হয়ে যায় যান চলাচল। বিক্ষোভের সেই ঘটনা ঘটনাস্থল থেকেই প্রথম আলোর ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার চলছিল। হঠাৎই প্রথম আলো ভবনে হামলা ও ভাঙচুরের খবর এলে মুহূর্তেই উদ্বেগ ছড়িয়ে পড়ে। একই সময়ে হ্যান্ডমাইকে ধানমন্ডি ৩২ ও কারওয়ান বাজারের দিকে অগ্রসর হওয়ার ঘোষণা দেয় বিক্ষোভকারীরা। এর কিছুক্ষণ পরেই প্রথম আলো ভবনের সামনে এলে দেখা যায়, ততক্ষণে পুরো প্রথম আলো ভবন দাউ দাউ করে জ্বলছে। প্রথম আলো ভবনে হামলা, ভাঙচুর ও লুটপাটের পরেই আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। তখনও ইটপাটকেল নিক্ষেপ করছিল, সঙ্গে চলছিল নানা স্লোগান। তখন আরেকটি মিছিল ডেইলি স্টার অফিসের দিকে অগ্রসর হয় এবং সেখানেও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ চালায়। দীর্ঘ সময় ধরে চলতে থাকে হামলা। এদিকে প্রথম আলো ভবনের ভিতরে এবং সামনে আগুনে পুড়তে থাকে গুরুত্বপূর্ণ নথিপত্র, ল্যাপটপ, ডেস্কটপ, এসি সহ প্রয়োজনীয় সব সরঞ্জামাদি। আগুনের নিচে চাপা পড়তে থাকে একটি প্রতিষ্ঠানের দীর্ঘদিনের পরিশ্রমের ফসল, পুড়তে থাকে অনেক সম্পদ। এমন উত্তপ্ত পরিস্থিতিতে দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যম দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমটির কার্যালয় পোড়ার দৃশ্য নিজেদের ভিডিও ক্যামেরায় ধারণ করছিলেন। কেউ কেউ সরাসরি সম্প্রচারও করছিলেন। কিন্তু বিস্ময়ের ব্যাপার হল, আশেপাশে অসংখ্য মানুষ দাঁড়িয়ে এই ধ্বংসযজ্ঞ দেখলেও সহিংসতাকারীদের থামাতে কাউকে এগিয়ে আসতে দেখা যায়নি। সে সময় অগ্নিদগ্ধ ভবনের এবং প্রথম আলোর বড় ভবনের বিপরীত পাশে কয়েকজন পুলিশ সদস্যদের চোখে পড়ে, কিন্তু বিক্ষোভকারীদের আটকানো কিংবা পরিস্থিতি নিয়ন্ত্রণের কোনো চেষ্টাই তারা করেননি। বরং কয়েকজনকে এই দৃশ্য দেখে রসিকতা করতে দেখা যায়। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে আগুনের শিখা। তখনও ফায়ার সার্ভিস আসেনি। আগুনের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে হঠাৎই কানে আসে বিকট শব্দ। ভবনের ভেতরের এসি ও ইলেকট্রিক সরঞ্জামাদি ফাটতে থাকে বলেই এমন শব্দ কানে আসতে থাকে। পরিস্থিতি ধীরে ধীরে ভয়াবহ রূপ নেয়। প্রথম আলো ভবনে আগুন দেওয়ার প্রায় এক ঘণ্টা পর রাত ১২টা ৫৫ মিনিটে বিজিবি, প্রায় দেড় ঘণ্টা পর রাত ১টা ৩০ মিনিটে সেনাবাহিনী এবং প্রায় আড়াই ঘণ্টা পর ২টা ২৬ মিনিটে আসে ফায়ার সার্ভিস। দীর্ঘ সময় ভবন পোড়ার পর শুরু হয় আগুন নেভানোর কাজ। তবে ফায়ার সার্ভিসের দুটি গাড়ি রাত ১টা ৩০ মিনিটে কারওয়ান বাজার মোড় থেকে প্রথম আলোর দিকে আসার চেষ্টা করলেও বিক্ষোভকারীদের বাধার মুখে গাড়িগুলোকে ফিরে যেতে হয়। পরপর তাদের দুইবারের চেষ্টা ব্যর্থ হয়। আর ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় প্রথম আলো ভবনের ভেতরে থাকা গুরুত্বপূর্ণ সকল জিনিসপত্র। পুড়ে ছাই হয়ে যায় অসংখ্য স্মৃতি। সেই রাতের কথা ইতিহাসের পাতায় লিপিবদ্ধ হয়।
সেদিনই লেখা হলো দেশের শীর্ষ সংবাদ মাধ্যমের কার্যালয় পুড়িয়ে দেওয়ার এক কালো অধ্যায়। শাহাবুদ্দিন, প্রথম আলো, ঢাকা।